নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব মৌরলা মাছের ঝাল। মৌরলা মাছের ঝাল দেওয়া করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি মৌরলা মাছ ভালো করে ধুয়ে এখানে হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর মৌরলা মাছের ঝাল দেওয়া করার জন্য এখানে লম্বা লম্বা করে দুটো আলু কেটে নিয়েছি, দুটো বেগুন কেটে নিয়েছি, আর এখানে দুটো টমেটো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে ধনে পাতা কুচিয়ে নিয়েছি, আর এখানে দুটো পেঁয়াজ লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি। আর মৌরলা মাছের ঝাল দেওয়া রান্না করব, সেটার জন্য এখানে আমি কিছু পরিমাণ আদা টুকরো করে কেটে, দুটো কাঁচা লঙ্কা আর 2 চামচ কালো সর্ষে আর 1 চামচ গোটা জিরে মিক্সিতে জল দিয়ে পেস্ট করে নিয়েছি, বাটিতে এটা তুলে নিয়েছি। আর এখানে তেল নিয়েছি, নুন আর হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবারে আমি কড়াই গরম হয়ে আসুক, তারপরে তেল দেবো। কড়াইটা বসিয়েছি, একটু গরম হোক, তারপর তেল দিয়ে দেবো। এখানে আমার কড়াই গরম হয়ে গেছে, তো আমি এখানে সর্ষের তেল কিছুটা দিয়ে দিলাম। তেলটা একটু আসুক, তারপরে এই মাছগুলো দেবো। এখানে আমার কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এবারে মৌরলা মাছগুলো আমি দিয়ে এখানে আমি গ্যাসের ফ্লেম জোরে করে হলুদ নুন মাখিয়ে মৌরলা মাছটা ভেজে নিচ্ছি। একটু ভাজা হোক, তারপরে মাছটা তুলে নেব। এখানে আমি মৌরলা মাছগুলো একটা থালাতে তুলে রাখলাম। মৌরলা মাছ আমার ভাজা হয়ে গেছে, এখানে তুলে রাখলাম। এবারে আমি এই বেগুনগুলো ভেজে নেব। এই তেলে বেগুনগুলো দিয়ে দিচ্ছি, এই বেগুনগুলো ভেজে নেব। সব বেগুনগুলো দিয়ে দিচ্ছি।
এবার আমি এই বেগুনগুলো ভেজে নিচ্ছি। বেগুনগুলো ভাজা হোক, তারপরে পরে জিনিসগুলো দেবো। এখন আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। এখানে আমার বেগুন ভাজা হয়ে গেছে। নুন হলুদ দিয়ে তেল দিয়ে বেগুন ভেজে নিয়েছি। বেগুন অনেকটাই ভাজা হয়ে গেছে। এবারে বেগুনটা একটা থালাতে তুলে নেব। এখানে আমি বেগুনগুলো একটা প্লেটে তুলে রাখলাম। এবার আবার কড়াইয়ে আমি অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হোক, তারপরে আমি আলুগুলো দিয়ে দেবো। এখানে তেল আমার গরম হয়ে গেছে। এখানে এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি আলুগুলো ভেজে নেব। সব আলুগুলোই দিয়ে দিচ্ছি। সব আলুগুলো ভেজে নেব। দুটো আলু লম্বা লম্বা করে কেটেছি, দুটো আলু এবার আমি ভেজে নিচ্ছি। এখানে আমি অল্প পরিমাণ হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে আলুগুলোকে একটু নেড়ে নেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম। এবারে আমি ঢাকনাটা খুলে দেখি, আলুটা আবার অনেক ভাজা হয়ে গেছে। এবার এখানে কেটে রাখা পেঁয়াজ, এই পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজটা সব দিয়ে দিলাম। দিয়ে আবার আলু পেঁয়াজে এগুলো ভালো করে নেড়ে নিচ্ছি। একটু ভাজা ভাজা হোক, একটু ঢাকা দিয়ে দেবো। এটাও ঢাকা দিয়ে দিলাম। এবার একটু ভাজা হোক। এবার ঢাকনাটা খুলে দিলাম। আলু পেঁয়াজ অনেকটাই ভাজা হয়ে গেছে। এখানে এবার আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো সব দিয়ে দিলাম।
টমেটো দিয়ে এবার সব ভালো করে একসাথে নেড়ে নিচ্ছি। সব ভালো করে একসাথে নেড়ে নিতে হবে। এখানে এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। ঢাকনা খুলে এবার দেখছি সব ভাজা হয়ে গেছে। এখানে অল্প পরিমাণ নুন দিয়ে দিলাম, আর একটু কাশ্মীরি লঙ্কা দিলাম। এগুলো আবার ভালো করে একসাথে নেড়ে নিচ্ছি। এবার এখানে আদা, লঙ্কা, কালো সর্ষে, জিরে, গোটা জিরে বাটা আছে, এটা সব দিয়ে দিলাম। এটা সব একসাথে দিয়ে আবার সব নেড়ে নিচ্ছি। এখানে টমেটো, আলু, পেঁয়াজ আর মিক্সিতে পেস্ট করা মশলা এগুলো সব দিয়ে দিলাম। এবার আমার ভাজা হয়ে গেছে। এখানে বাটিতে জল আছে, এবারে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিলাম। বেশি জল দিইনি, এগুলো সব সেদ্ধ হয়ে গেছে, মাপ করে জল দিলাম। এবারে একটু ফুটে উঠুক, তারপরে বেগুন আর মাছ ওগুলো দিয়ে দেবো। এখানে সব কিছু ভালো সেদ্ধ হয়েছে, জলটা অনেকটা কমে গেছে। এবার আমি বেগুন ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো সব ভাজাই আছে, বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো দিয়ে সব একসাথে মিশিয়ে নিচ্ছি। একসাথে মিশিয়ে নিয়ে নেড়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা জোরে করে দিচ্ছি। এবার এই মৌরলা মাছ ভাজা এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো সব ভাজা হয়ে গেছে, এগুলো সব দিয়ে দিলাম। সবই তো ভাজা হয়ে গেছে, আলু সব ভাজা হয়ে গেছে। এগুলো আস্তে করে সব মিশিয়ে দিয়ে একটা ফুট ফুটবে আর নামিয়ে দিতে হবে। এখানে আমি মৌরলা মাছগুলো সব দিয়ে দিলাম, সব একসাথে এক ফুট ফুটে গেছে। এবার এই কোচানো ধনে পাতা এগুলো একটু ছড়িয়ে দিচ্ছি। ধনে পাতাগুলো দিয়ে আর এক ফুট ফুটবে, দিয়ে নামিয়ে দেবো।
বন্ধুরা, এখানে আমার মৌরলা মাছের ঝাল দেওয়া হয়ে গেল। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে আবার পরে ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।